প্রবল বর্ষণে বিধ্বস্ত উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশ। অসম, মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরামের মতো রাজ্যগুলিতে গত দুদিন বৃষ্টির কারণে মৃত্যু হয়েছে অন্তত তিরিশ জনের। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ধসে ভেসে গিয়েছে অসম এবং মেঘালয়ের সংযোগকারী সতেরো নম্বর জাতীয় সড়কের একাংশ। এর ফলে তুরা থেকে গুয়াহাটি যাওয়া পর্যন্ত সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন। শনিবার আচমকা ধসের কবলে পড়েছিল অরুণাচল প্রদেশের রাস্তা, তাতে চলন্ত গাড়ি ভেসে যায়। মৃত্যু হয়েছে দুই পরিবারের সাতজনের। উত্তর সিকিমের পরিস্থিতিও ভয়াবহ। অসমের বারোটি জেলায় অত্যন্ত ষাট হাজার মানুষ বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্ষার শুরুতে এমন দুর্যোগ চিন্তা বাড়িয়েছে। উত্তর পূর্বের বিভিন্ন অংশে শুধু শনিবার চোদ্দ জনের মৃত্যু হয়েছে বলে খবর। দফায় দফায় দশ মেঘভাঙ্গা বৃষ্টি এবং হড়পা বানের কারণে বহু গুরুত্বপূর্ণ রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়ার কারণে যা মেরামতের কাজ শুরু করা যাচ্ছে না। বিভিন্ন জায়গায় আটকে পড়েছেন পর্যটকরাও। আগামী কয়েকদিনের জন্য অসমের বিস্তীর্ণ অংশে কমলা সতর্কতা এবং উত্তর পূর্বের বাকি অংশে হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবন।